إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله فعسى أولئك أن يكونوا من المهتدين। আল্লাহ, মসজিদ কার ঘর? সরাসরি আল্লাহ কি বলেন? মাসাজিদ আল্লাহ, মাসাজিদ আল্লাহ, মসজিদ আল্লাহর ঘর, মসজিদ আল্লাহর ঘর। আপনি আপনার মোবাইলকে কি বলেন? আমার মোবাইল, আমার জুতা, এ আমার জুতাটা কইরে, এ আমার মোবাইলটা কইরে, আমার টুপিটা কইরে। আল্লাহ এই ঘরকে বলে যে আমার ঘর। কি বলে বলেন? এটা কার ঘর? এটা আল্লাহ তাআলার ঘর। তাহলে এই ঘরের সাথে যার সম্পর্ক, এই জন্য যখনই মসজিদে আসবেন, যখন সময় থাকে আইসা দুই রাকাত নামাজ পড়ে নেবেন। কয় রাকাত নামাজ পড়ে নেবেন? জোহরের আগে আসছেন, পুরো সময় আছে, ঢুকে আগে দুই রাকাত পড়বেন, এরপর আবার চার রাকাত পড়বেন, এরপর আবার কি আসরের আগে ঢুকছেন দুই রাকাত নামাজ পড়ে নেবেন। শুধু মাগরিবের পরের আগেরটা আমাদের মতে নাই, আমাদের মতে কি নাই। আর এশার নামাজের আগে, এই জন্য এটা মসজিদের হক। এটা মসজিদের কি? এটা হলো মসজিদের হক। ঢোকার সঙ্গে সঙ্গে দুই রাকাত কি নামাজ।